নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি ও আরামবাগে পঞ্চম দফার ভোট। এর মধ্যে বনগাঁ ও ব্যারাকপুরে নিঃসন্দেহে এই ভোট কেন্দ্রগুলি হাই ভোল্টেজ, হাওড়াও যথেষ্ট হাই ভোল্টেজ। বনগাঁয় বিজেপি প্রার্থী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, অন্যদিকে তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস, যিনি 21-এর ভোটের আগে বিজেপিতে যোগ দিয়েছিলেন, যদিও পরে ঘর ওয়াপসি হয়। ব্যারাকপুরে বিজেপির মুখ বিদায়ী সাংসদ অর্জুন সিং, তিনিও মাঝে তৃণমূলে ফেরেন। আবার ফুলবদল তার প্রতিদ্বন্দ্বী রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। ভোটারদের কোপ মারার অভিযোগ, হ্যাঁ, স্বরূপনগর বিধানসভার নবাবকাঠি মোড়লপাড়া এলাকায় ভোটারদের কোপ মারার অভিযোগ উঠল। বিজেপি সমর্থিত ভোটারদের ওপর হামলার অভিযোগ। বনগাঁ বিজেপি জেলার সভাপতি দেবদাস মণ্ডলের অভিযোগ, বাংলাদেশ থেকে ক্রিমিনাল নিয়ে এসে ভোটারদের বাধা দেওয়া হচ্ছে। এছাড়া একাধিক ওয়ার্ডে 100 মিটারের মধ্যে তৃণমূল কর্মীরা ঢুকে দাঁড়িয়ে রয়েছেন বলে অভিযোগ বিজেপির। প্রিসাইডিং অফিসারকে চর। লিলুয়ার ভারতীয় স্কুল 176 নম্বর বুথে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ। এই মুহূর্তে প্রিসাইডিং অফিসারের বক্তব্য, তাকে চট থাপ্পড় মেরে ভোট প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে। ঘটনার খবর পেয়ে বিজেপি প্রার্থী রতিন চক্রবর্তী ওখানে এসছেন এবং তার সামনেই প্রিসাইডিং অফিসার সম্পূর্ণ ঘটনাটা জানান। সকাল 9টা পর্যন্ত মোট অভিযোগ জমা পড়েছে 471টি। সরাসরি মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অভিযোগ জমা পড়েছে 72টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 30টি, সিপিএম 25টি এবং বিজেপি 22টি অভিযোগ করেছে। এছাড়া NGRS ও সি ভিজিল অ্যাপের মাধ্যমে অভিযোগ জমা পড়েছে যথাক্রমে 300টি ও 99টি। 2 লক্ষ টাকা নগদ, দুটি আগ্নেয়াস্ত্র সহ বিজেপি নেতা স্বরাজ ঘোষের গাড়ি আটক করেছে হুগলির দাদপুর থানার পুলিশ। নাকা চেকিংয়ের সময় এই টাকা উদ্ধার হয়। স্বরাজের নিরাপত্তা রক্ষীর কাছ থেকে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র। পুলিশ জানিয়েছে আগ্নেয়াস্ত্র লাইসেন্স ছিল, তবে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ভোটের সময় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরতে গেলে জেলা শাসক বা রিটার্নিং অফিসারের অনুমতি নিতে হয়, সেটা ছিল না। রবিবার রাতের ঘটনা। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি জানান, দাদপুর থানা ও নির্বাচন কমিশনের SST team নাকা তল্লাশি চালানোর সময় স্বরাজ ঘোষের গাড়ি থেকে টাকা ও অস্ত্র উদ্ধার করা হয়েছে। স্বরাজ ঘোষ কিছুদিন আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। এদিকে রচনা লকেটের বাগতর্জা। ভোটের সকালে বিস্ফোরক দাবি বিজেপির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের। লকেট বলেন, সক্রিয় রাজনীতি করতে হলে রচনাকে বিজেপিতে আসতেই হবে। শুনে রচনা হেসে খুন। ভোটের সকালে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিলেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। আইপ্যাকের বিরুদ্ধে টাকা বিলির অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। সোমবার পঞ্চম দফার ভোটে সকাল থেকেই ময়দানে লকেট, সেখানে তিনি অভিযোগ তোলেন, রবিবার আইপ্যাকের 20 জন ছেলে তার সংসদীয় এলাকায় ঢুকেছে। খবর এসছে ওরা থলে ব্যাগে টাকা নিয়ে ঢুকছে, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ছড়িয়ে আছে।
এবং উনি বলছেন আইপ্যাকের ছেলেটা টাকা নিয়ে ঢুকেছে ভোটের সকালে, এইটাই অভিযোগ লকেটের। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ব্যারাকপুর বিধানসভার টিটাগড় 215 নম্বর বুথে উত্তেজনা। ভোট কেন্দ্রের ভেতরে ভুয়ো এজেন্ট বসানোর অভিযোগ, বিজেপির বিরুদ্ধে অভিযোগ, বের করে দিল কেন্দ্রীয় বাহিনী। নিজেকে এজেন্ট পরিচয় দিয়ে ভোট কেন্দ্রের ভেতরে ঢুকেছিলেন ওই ব্যক্তি, কিন্তু ওই ব্যক্তি ওই বুথের ভোটার নন। কেন্দ্রীয় বাহিনীর সন্দেহ হওয়ায় তাকে সেই বুথ কেন্দ্র থেকে বের করে দেয়। ঘটনাকে কেন্দ্র করে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন বিজেপির কর্মীরা। সকাল সকাল ভোট দিলেন শ্রীরামপুরের সিপিএম প্রার্থী দীস্মিতা ধর। ভোট দিয়ে তিনি বলেন, আমি একমাত্র নিজেকে ভোট দেওয়ার সুযোগ পেলাম আমার লোকসভায়, বাকি প্রার্থীরা পাবেন না। আমি এদিক থেকে ওনাদের থেকে অন্তত এক ভোটে এগিয়ে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এজেন্টদের না বসতে দেওয়া শুরু করছে, আমিও দেখি কতক্ষণ পারেন। সকাল সকাল ভোট দিলেন অর্জুন সিংহ, ব্যারাকপুরের যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী। পুরশুড়ায় বালিপুর মেলাতলার হাই স্কুল বুথ নম্বর 261-তে বিজেপির এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ। খানাকুলের বালিপুর 259 এবং 260 নম্বর বুথে বিজেপি এজেন্টকে ঢুকতে বাধার অভিযোগ। আমতায় বিজেপির বুথ সভাপতির ভাইপোর ওপর হামলার অভিযোগ। রবিবার রাতে এই হামলার অভিযোগ উঠেছে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের আমতা বিধানসভা 223 নম্বর বুথ সভাপতির ভাইপোর ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। সকাল থেকে ময়দানে লকেট চট্টোপাধ্যায় বলেন, নির্বাচন কমিশন প্রস্তুত, আমরা প্রস্তুত। আমাদের প্রধান প্রতিপক্ষ দুর্নীতি। এখানে কে অভিজ্ঞ, কে অনভিজ্ঞ, কে সিনেমা করে, কে কি করে তা বিষয় নয়। মানুষের সেবা করার জন্য যা যা করার করে গিয়েছে। আমাদের পোলিং এজেন্টদের গায়ে হাত পড়লে সেইভাবেই ট্রিটমেন্ট করব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।